সবুজ বাংলা করেছি, বিভিন্ন বাংলার পরিবর্তন করেছি, কিন্তু বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই। কারণটা কি? এর কারণ হলো পীর সাহেব চরমোনাইয়ের স্লোগান, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমরা শুধু নেতার পরিবর্তন করেছি, নীতির পরিবর্তন করি নাই। কাজেই আমরা বিশ্বাস করি, নীতির পরিবর্তন যতক্ষণে না হবে, ততক্ষণ পর্যন্ত এই জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। যারাই বারবার ক্ষমতায় আসছে, প্রত্যেকের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ, টাকা পাচারের অভিযোগ, জুলুমের অভিযোগ, খুনের অভিযোগ, ধর্ষণের অভিযোগ, ঠিক কিনা? আমাদের নায়েবে আমির প্রায় বলেন, মিস্টার এ ও চোর, বি ও চোর, সি ও চোর। আমরা কি করছি? এ চুরি করতেছে, নির্যাতন করতেছে, জুলুম করতেছে, হটাও একে, বসাও বিকে। বিও তো চোর, সে ক্ষমতায় বসে কি করবে? কথা বলেন। আবার অতিষ্ঠ হয়ে হটাও বি, বসাও সি, সিও তো চোর, সে ক্ষমতায় বসে কি করবে? কাজে নেতার পরিবর্তন হলে ভাগ্যের পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত নীতির পরিবর্তন হবে না। আর এই নীতি হলো একমাত্র ইসলাম। ইসলাম মানে শান্তি, ইসলাম মানেই শান্তি। প্রত্যেকটা জাতির জন্য শান্তি, প্রত্যেকটা গোত্রের জন্য শান্তি, হিন্দুর জন্য শান্তি, মুসলমানের জন্য শান্তি, মানুষের জন্য শান্তি, কুকুরের জন্য শান্তি। বিনা প্রয়োজনে একটা গাছের পাতা ছিঁড়াকেও ইসলাম বৈধ মনে করে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার সেক্রেটারি জেনারেল বলছেন, তিনি বলছিলেন যে আমার শাসন আমলে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এর নাম হইল ইসলাম। কিন্তু আফসোস, 92-95% মুসলমানের দেশে মুসলমানের সন্তানদেরকে ইসলাম বুঝাইতে পারলাম না। এর কারণ আছে। কারণ এই মুসলমানের সমাজে আমরা বিভিন্ন সমস্যার সমাধানের জন্য যত ট্রিটমেন্টগুলো দিয়ে থাকি, এই ট্রিটমেন্টগুলো হলো পশ্চিমা ট্রিটমেন্ট। যারা আমাদের নেতৃত্ব দিয়ে থাকে, এরা পশ্চিমা শিক্ষায় শিক্ষিত, পশ্চিমা আদর্শে আদর্শবান। এই মুসলমানের সমাজে, ধর্মপ্রাণ মুসলমানের সমাজে ওই পাশ্চাত্যবাদী, সমগামীবাদী, যারা জেনাকে বৈধ মনে করে, মদকে বৈধ মনে করে, যেই দেশে প্রত্যেক 1.3 সেকেন্ডে একটা করে ধর্ষণ হয়, সেই দেশের ঔষধ দিয়ে এই ধর্মপ্রাণ মুসলমানের সমাজে ট্রিটমেন্ট করলে সেই রোগী কোনোদিন সুস্থ হতে পারে না। কাজে আমাদের ঔষধ, আমাদের ট্রিটমেন্ট আমাদেরকেই আবিষ্কার করতে হবে।
আমি বলতে চাই, শুধু বাংলাদেশ না, পৃথিবীর ভিতরে এমন কোন সমস্যা আছে যে সমস্যার সমাধান ইসলাম দিয়ে করা যায় না? আছে এরকম কোন সমস্যা? এমন কোন সমস্যা নাই যেই সমস্যার সমাধান ইসলাম দিয়ে করা যায় না। কিন্তু অন্যান্য আদর্শের মধ্যে অনেকটাই অনেক সমস্যার সমাধান অনুপস্থিত। যেমন ধরেন, আমাদের দেশে চুরি করলে কি করি? জেলে পুরিয়ে রাখি। আচ্ছা, জেলের ভিতরে ঢুকাইলে কি একটা চোর ভালো হয়ে যায়? কথা বলেন। বরং সে ডাকাত হয়ে বের হয়। এই জন্য দেখবেন অনেক নেতারা চুরির অপরাধে, দুর্নীতির অপরাধে তারা জেলে ঢোকার পর জেল থেকে বের হয়ে দাঁত কেলিয়ে হাসে, দুই আঙ্গুল উঁচু করে তারা বিভিন্ন ধরনের আনন্দ প্রকাশ করে। কারণ কি? কারণ আগে চুরির বিদ্যা নিয়ে জেলের ভিতরে ঢুকছে, এখন ডাকাইতের বিদ্যা নিয়ে বের হইছে, এই দেশকে লুটপাট করার জন্য সুবিধা হবে। ইসলাম কি বলে? যে না, শুধু শাস্তি না, সাথে তাদেরকে বুঝাতে হবে, নসিহাত করতে হবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, একটা চোরকে যদি একজন ইমাম সাহেবের সোহবাতে পাঠানো হয়, একজন পীরের দরবারে পাঠানো হয়, একজন ভালো দ্বীনের দায়ীর সাথে সম্পৃক্ত বা সংযুক্ত করা যায়, ওই চোর ভালো হওয়ার আশা আছে না নাই? ওই নেশাখোর ভালো হওয়ার আশা আছে না নাই? দুনিয়ার কোনো থিওরি যে ট্রিটমেন্ট দিতে পারে না, সেই ট্রিটমেন্ট দিতে পারে একমাত্র ইসলাম। কাজে আমি সকলকে আহ্বান করব, আসেন আমরা ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। মুসলমানের শান্তি ইসলামের বাইরে হতে পারে না। কাজে আমি উপস্থিত সকলকে বলবো, এই সমাজ বিনির্মাণ করতে হলে, এই সমাজকে অন্যায়মুক্ত করতে হলে ইসলামের কোনো বিকল্প নাই। কিন্তু একদল পশ্চিমা সাজে সজ্জিত, পশ্চিমা শিক্ষায় শিক্ষিত আমাদের অনেক নেতারা বলে থাকেন যে মৌলবাদদেরকে এদেশে জায়গা দেওয়া যাবে না। আমাদের নায়েবে আমির বলেছিলেন, আপনারা মৌলবাদ বলতে কাকে বুঝাইছেন? হিন্দু মৌলবাদ, না খ্রিস্টান মৌলবাদ, না বৌদ্ধ মৌলবাদ, না ইসলামী মৌলবাদ? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ, ইসলামী মৌলবাদ। মৌলবাদ কাকে বলা হয়? যে মূলের উপরে আমল করে, মূলকে মজবুত করে ধরে। যেমন আমার বাবা, আমার মা আমার মূল। আমি আমার বাবা মায়ের সত্তা।